প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য গণিতের প্রথম অধ্যায় থেকে আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। তো এই অধ্যায় আমাদের পুরো অধ্যায় কিন্তু হচ্ছে যে ক্লাস করা আছে, যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে এক নম্বর একটা অঙ্ক আমরা নিয়েছি, চার ক প্লাস তিন এবং তিন ক প্লাস এক দুটি বীজগাণিতিক রাশি এবং দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ এটা একটা প্যাটার্ন দেওয়া আছে। ক নম্বরে বলা হয়েছে দেখাও যে দ্বিতীয় রাশির অর্থাৎ এই রাশিটার প্রথম একশো পদের সমষ্টি প্রথম রাশির প্রথম দশটি পদের সমষ্টি একষট্টি গুণ। তো এটা করতে গেলে আমাদের প্রথমে ওই যে দুটো বীজগাণিতিক রাশি আছে এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আমরা এইভাবে লিখি যে প্রথম বীজগাণিতিক রাশি, তো এটা ছিল চার ক, চার ক যোগ তিন। তো এইখানে কয়ের মান এক দুই তিন এগুলো বসিয়ে আমাদের একটা প্যাটার্ন তৈরি করে নিতে হবে। তো আমরা মোটামুটি তিন চারটা বের করলেই হবে। ক সমান এক হলে এখানে আমরা এক বসাবো, অর্থাৎ চার গুণন এক, এটা আসলে গুণ সম্পর্ক, কোনো চিহ্ন না থাকলে, হ্যাঁ, যোগ তিন, তাহলে চার অক্ষে চার, চার আর তিনে সাত। এরপরে ক সমান দুই হলে তাহলে চার গুণন দুই যোগ তিন, তো চার দুগুণে আট, আট আর তিনে এগারো। এরপরে ক সমান তিন হলে তিনটা চারটা পদ বের করলেই হবে, চার গুণন তিন যোগ তিন, তিন চারা বারো, তেরো, চোদ্দ, পনেরো। আর একটা আমরা বের করি, ক সমান চার হলে তাহলে চার গুণন চার যোগ তিন, তাহলে চার চারা ষোলো, সতেরো, আঠারো, উনিশ। তাহলে এখন আমরা দেখো প্রথম যে প্যাটার্নটা এটা আমরা পেয়ে গেলাম। প্রথম প্যাটার্নটি প্যাটার্নটি তাহলে হচ্ছে সাত কমা এগারো কমা পনেরো কমা উনিশ কমা ডট ডট ডট। এরপরে আমরা দ্বিতীয় যে বীজগাণিতিক রাশি রয়েছে এটা নিয়ে কাজ করব। তো দ্বিতীয় বীজগাণিতিক গাণিতিক রাশি, তো এটা ছিল তিন ক যোগ এক। তো এখানে আমরা দেখো কয়ের মান এক দুই তিন এভাবে বসাবো। ক সমান এক হলে তিন গুণন এক যোগ এক সমান তিন অক্ষে তিন, তিন আর একে চার। তারপর ক সমান দুই হলে তিন গুণন দুই যোগ এক, তাহলে তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত। ক সমান তিন হলে তিন গুণন তিন যোগ এক, তিন ত্রিক্ষা নয় আর একে দশ। আর একটা বের করি, ক সমান চার হলে তিন গুণন চার যোগ এক, তাহলে তিন চারা বারো আর একে তেরো। অতএব দ্বিতীয় প্যাটার্নটি দ্বিতীয় প্যাটার্নটি হচ্ছে চার কমা সাত দশ তেরো। তো এখন এই সমষ্টি বের করতে গেলে হুম হচ্ছে যে আমাদের একটা সূত্র আছে যে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। তো এই এইটার দেখো আমাদের শেষ পদ বের করতে গেলে এখানে দেখো প্রথম এই যে প্রথম রাশি যেটা বলা হয়েছে, প্রথম রাশি বলতে আমাদের এই প্রথম প্যাটার্নটা, হুম এর প্রথম দশটা পদের সমষ্টি, অর্থাৎ এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম যেটা হবে সেটা শেষ যে পদটা আছে মানে দশ নম্বর পদ, এটাকে বলা হয় শেষ পদ। আবার এখানে দেখো দ্বিতীয় রাশির ক্ষেত্রে প্রথম একশোটা পদের সমষ্টি চাওয়া হয়েছে, অর্থাৎ এই যে এক দুই তিন চার এইভাবে হতে হতে একশো নম্বর যে পদটা সেটাই হবে এর শেষ পদ। তো এটা এইভাবে বের করা সম্ভব না। এটার ক্ষেত্রে আমাদের এই বীজগাণিতিক রাশিটা যেটা আছে এখানে আমরা কয়ের জায়গায় যেহেতু এখানে দেখো প্রথম রাশিটার প্রথম দশটা পদের সমষ্টি চাওয়া হয়েছে, তাহলে দশম পদটা হবে শেষ পদ, অর্থাৎ কয়ের জায়গায় যদি আমরা দশ বসাই তাহলে আমরা পেয়ে যাব। এখানে আমরা প্রথম প্যাটার্ন বা প্রথম বীজগাণিতিক রাশিও বলতে পারি, প্রথম প্যাটার্নটির যতটা পদের সমষ্টি চায় তততম পদটাই হলো শেষ পদ। দশতম পদ ব্র্যাকেটে আমরা লিখে দেব শেষ পদ। তো ওই যে বীজগাণিতিক রাশিটা ছিল চার ক যোগ তিন, সেখানে আমরা দশ বসাবো। চার গুণন দশ যোগ তিন, তাহলে চার দশে চল্লিশ, চল্লিশ আর তিনে তেতাল্লিশ। তারপর দ্বিতীয় যে প্যাটার্নটা আছে হুম এইটার হচ্ছে আমাদের লাগবে আহ একশোতম পদ, একশোতম পদ, এটাই হচ্ছে এই প্যাটার্নটার ক্ষেত্রে হ্যাঁ শেষ পদ। তো এর বীজগাণিতিক রাশি ছিল আমাদের তিন ক যোগ এক, তাহলে তিন গুণন কয়ের জায়গায় একশো বসালাম প্লাস হচ্ছে এক, তাহলে তিনশো আর এক যোগ করলে তিনশো এক। তো এখন দেখো সমষ্টির যে সূত্রটা আছে আমরা সেটা ইউজ করব। আমরা জানি স্বাভাবিক, এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে, হ্যাঁ, আর এটা সিরিয়ালি না থাকলেও একই হারে যেহেতু বাড়ছে তিন তিন করে, হ্যাঁ, বা এটা চার চার করে, তাহলে এটাকে ক্রমিক সংখ্যা বলা হয়। তাহলে স্বাভাবিক ক্রমিক বা ক্রমিক স্বাভাবিকও লিখতে পারো, হ্যাঁ, স্বাভাবিক ক্রমিক সংখ্যার সমষ্টি সমান হচ্ছে প্রথম পদ, এটা কিন্তু সূত্র, এটা তোমরা নোট করে নাও, প্রথম পদ যোগ শেষ পদ, আর এখানে ব্র্যাকেট দিয়ে গুণন পদ সংখ্যা পদ সংখ্যা ভাগ দুই। তো এটা থেকে আমরা প্রথম প্যাটার্নটার হ্যাঁ প্রথম দশটা পদের সমষ্টি বের করব। প্রথম প্যাটার্নের প্রথম দশটি পদ অথবা সংখ্যা লিখতে পারো, পদের সমষ্টি। তো প্রথম প্যাটার্নে দেখো প্রথম পদ আমাদের ছিল হচ্ছে সাত যোগ শেষ পদ হচ্ছে আমাদের তেতাল্লিশ, আর পদ সংখ্যা হচ্ছে যতটা পদের সমষ্টি চাই এটি হলো পদ সংখ্যা ভাগ দুই। তো এটা আমরা দুই দিয়ে এটাকে কাটাকাটি করে পাঁচ করে দিতে পারি, আর এটা যোগ করে দাও সাত আর তিনে দশের শূন্য হাতে এক, চার একে পাঁচ, তাহলে পঞ্চাশ গুণন পাঁচ, পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ দুইশো পঞ্চাশ হচ্ছে আমাদের প্রথম যে প্যাটার্নটা ছিল সেই প্যাটার্নের প্রথম দশটা পদের সমষ্টি। তো এবার আমরা দেখো দ্বিতীয় যে রাশিটা ছিল সেই দ্বিতীয় রাশিটার একশোটা পদের সমষ্টি বের করব। তো দ্বিতীয়টির প্রথম একশোটি, প্রথমটা বলতে হয় যেহেতু এটা সিরিয়ালি আসলে প্রথম থেকে ধরে ধরে নিতে হয়, একশোটি পদের সমষ্টি। তাহলে দ্বিতীয়টার আমাদের ডিজাইন ছিল হচ্ছে প্রথম পদ ছিল চার যোগ শেষ পদ আমরা বের করেছি তিনশো এক গুণন পদ সংখ্যা হচ্ছে একশো, যতটা পদের সমষ্টি চেয়েছে ভাগ দুই। তো এটা কাটাকাটি করলে হবে পঞ্চাশ, আর এটা যোগ করে দাও তিনশো পাঁচ, তিনশো পাঁচ গুণন পঞ্চাশ। তো এটা গুণ করে দিলে হবে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ শূন্য শূন্য দুই আর তিন পাঁচা পনেরো। অর্থাৎ এইখানে বলা হয়েছিল দেখো দ্বিতীয় রাশির প্রথম একশোটা পদের সমষ্টি প্রথম রাশির প্রথম দশটা পদের সমষ্টির একষট্টি গুণ হবে। অর্থাৎ এই প্রথম প্যাটার্নের যে দশটা পদের সমষ্টি আছে একে একষট্টি দিয়ে গুণ করলে হ্যাঁ এটা হবে। তো এখানে আমরা লিখি যে এখানে এখানে দুইশো পঞ্চাশ গুণন একষট্টি সমান, এটা আমরা গুণ করে নেব রাফলি, তোমরা ক্যালকুলেটারে গুণ করে নেবে, দুইশো পঞ্চাশ গুণন একষট্টি, তো এটা হচ্ছে পনেরো হাজার দুইশো পঞ্চাশ, পনেরো হাজার দুইশো পঞ্চাশ। এই যে দেখো এখানে পনেরো হাজার দুইশো পঞ্চাশই কিন্তু আসছিল, তিন পাঁচ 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 পঁচিশে পাঁচ হাজার দুই, হ্যাঁ পনেরো হাজার দুইশো পঞ্চাশ। তাহলে এখন আমরা ফিনিশিং দেবো ওই কোশ্চেনে যেভাবে লিখেছিল যে অতএব দ্বিতীয় রাশির প্রথম একশো পদের সমষ্টি প্রথম রাশির প্রথম দশটি পদের সমষ্টির একষট্টি গুণ। তো এটি কিন্তু আমাদের অ্যান্সার, এটা আমাদের প্রমাণ হয়ে গেল। খ নম্বরে আমরা দিয়েছি প্যাটার্নটির বীজগাণিতিক রাশি গঠন করো, অর্থাৎ এই যে নিচে যে আরেকটা প্যাটার্ন দেওয়া ছিল দশ সতেরো চব্বিশ একত্রিশ, দশ সতেরো দশ সতেরো চব্বিশ একত্রিশ। তো এইটা দেখো আমরা কিভাবে বীজগাণিতিক রাশি গঠন করব। এখানে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্যটা বের করে নিতে হয়, অর্থাৎ বিয়োগফল। এটা থেকে এটা বিয়োগ করলে দেখো সাত হয়, চব্বিশ থেকে সতেরো বিয়োগ করলেও সাত হয়, একই পার্থক্য। আবার একত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করলেও পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ, এটা সাত হয়। তো এখানে আমরা লিখবো যে প্রতি ক্ষেত্রে পার্থক্য সাত। এরপরে একটা কৌশল আছে যে পার্থক্যটা যত হলো রাফে তোমরা তার সাথে একটা ক লাগিয়ে নেবে, অর্থাৎ সাত ক। তারপর এখানে কয়ের মানটা এক বসালে প্রথম পদ আসতে হবে, দুই বসালে দ্বিতীয় পদ, তিন বসালে তৃতীয় পদ, চার বসালে চতুর্থ পদ। তো যে কোনো একটা পদ দিয়ে করলেই কিন্তু চলে আসবে। যেমন আমি যদি এখানে দেখো এক বসাই তাহলে কত, সাত অক্ষে সাত, হ্যাঁ, অথচ আমাদের প্রথম পদ আছে দশ, তাহলে আরো তিন যোগ করতে হচ্ছে। একইভাবে যদি পরীক্ষা করে দেখো যে কয়ের মান যদি আমরা দুই বসাই তাহলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর তিনে সতেরো, তিন বসালে তিন সাতে একুশ, একুশ আর তিনে চব্বিশ, চার বসালে চার সাতে আঠাশ, আঠাশ আর তিনে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, সবগুলো কিন্তু হয়ে গেছে। আর তো আমাদের বীজগাণিতিক রাশি কিন্তু এটাই হবে। জাস্ট দেখানোর জন্য এইভাবে লিখতে হয় যে প্রথম পদ, এই যে এখানে আমরা দেখো এক বসিয়ে দেখাবো যে সাত গুণন এক যোগ তিন সমান কত, সাত একে সাত, সাত আর তিনে দশ। একইভাবে দ্বিতীয় পদ সাত গুণন দুই যোগ তিন, তাহলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর তিনে সতেরো, যে কটা পদ আছে দেখাই দিলে ভালো হবে। তাহলে তৃতীয় পদ হচ্ছে সাত গুণন তিন যোগ তিন, তিন সাতে একুশ, একুশ আর তিনে চব্বিশ। এরপর চতুর্থ পদ সাত গুণন চার, চার সাতা আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। তো এই যে দেখো এই জায়গাটায় শুধু পরিবর্তন আসছে, বাকি যে এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা, এগুলো এগুলো কিন্তু সব ঠিক আছে। এই যে জিনিসটা পরিবর্তন হয় এটাকে চলক দিয়ে প্রকাশ করতে হয়। হ্যাঁ, এখানে আমরা লিখে দেবো অতএব কতম পদ, তাহলে সাত ক যোগ তিন, এটি কিন্তু আমাদের বীজগাণিতিক রাশি তৈরি হয়ে গেল। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।